रखा मैंने दिल से लगा कर मदीना, दीवाना हूँ मैं जो मोहब्बत में उनकी। আল্লাহু আকবার। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রওয়ায়াত, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وآله وسلم: من دخل المقابر ثم قرأ فاتحة الكتاب وقل هو الله أحد ولهاكم التكاثر ثم قال: إني جعلت ثواب ما قرأت من كلامك لأهل المقابر من المؤمنين والمؤمنات. عن سعد بن عبادة رضي الله تعالى عنه قال: يا رسول الله صلى الله عليه وسلم، إن أم سعد ماتت، فأي الصدقة أفضل؟ قال: الماء، فحفر بئرا وقال: هذه لأم سعد. رواه أبو داود والنسائي. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী হযরত সাদ, عن سعد بن عبادة রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতরা, ইয়া নবীজি গো, ও মায়ার নবীজি, আমার মা হঠাৎ করি মারা গেছইন, আমার মার লাগিন কুন সদকা করলে সবচাইতে ভালা অইবো? নবীজি ফরমাইছইন, পানির তৈয়ার করো। বাগাডুই সাহাবর বাড়িত নিয়া গরু দিলাম, বাগাডুই সাহেব আমার মার নামে, কোনো সন্দেহ নাই, কোনো অসুবিধা নাই। আর বাদে আরেকটা হাদিস, ইটা আবু দাউদ, নাসাই শরীফ, বাবু ফদলুস সাদাকাতি, মিশকাত শরীফ, সাফা নম্বর 169। আরেকটা অইলো গিয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একজন ব্যক্তি আইছইন নবীজির ধারো, আন্না রাজুলান, عن عائشة رضي الله تعالى عنها أن رجلا أتى النبي صلى الله عليه وآله وسلم فقال: يا رسول الله صلى الله عليه وسلم، إني أمي افتلتت نفسها ولم توص وأظنها لو تكلمت تصدقت، أفلها أجر إن تصدقت عنها؟ قال: نعم. ইয়া রাসূলুল্লাহ, رکھا میں نے دل سے لگا کر مدینہ، دیوانہ ہوں میں جو محبت میں ان کی۔ আল্লাহু আকবার। फुल्की सितारा मदीने मेरा आका, आँखों से दिखा दो नूर की सितारा। যারা যারা মদিনা শরীফ যাইতা, মায়ার নবীজিরে খাবর মধ্যে দেখতে চাইন, একটু আমার সাথে পড়ুন। रखा मैंने दिल से लगा कर मदीना, दीवाना हूँ मैं जो मोहब्बत में उनकी। फुल्की सितारा मदीने मेरा आका, आँखों से दिखा दो नूर की सितारा। चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। ও আমার বাবারা ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামর সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রওয়ায়াত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وآله وسلم: من دخل المقابر ثم قرأ فاتحة الكتاب وقل هو الله أحد وألهاكم التكاثر ثم قال: إني جعلت ثواب ما قرأت من كلامك لأهل المقابر من المؤمنين والمؤمنات. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়াত, মায়ার নবীজির সাহাবী ফরমাইন, মায়ার নবীজির সাহাবী ফরমাইন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বাংলাদেশি সাব কিবলা, বাংলাদেশি সাব কিবলা, নাম জানি না হুজুর, বেয়াদবি মাফ চাই। বাংলাদেশি সাব কিবলা, মাশাআল্লাহ, সুদূর বাংলাদেশ থেকে আগত আমাদের মেহমান এবং মুসাফির। তিন গুরু মানুষের দোয়া কখনো ফিরিয়ে যায় না, তিন গুরু মানুষের দোয়া কখনো ফিরিয়ে যায় না। 1 নম্বর হলেন মুসাফির। তো আমার বাংলাদেশি হুজুর ফিলহাল, রাইট now, Bangladeshi হুজুর অন the stage, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কউক্কা আলহামদুলিল্লাহ, উচ্চস্বরে কইন আলহামদুলিল্লাহ। তো আমার বাবারা ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বাংলাদেশি হুজুরের আগমন, বাংলাদেশি হুজুরের আগমন। জনাব হযরত মৌলানা হাফিজ কারি মাসুম বিল্লাহ আশিকি সাহেব সুদূর বাংলাদেশ থেকে আগত, এখনই আমাদের মধ্যে মঞ্চে উপস্থিত হয়ে গিয়েছেন। তাই বাইরে যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে, মাহফিলে তশরিফ নিয়ে আসেন। এখন
থুড়া সময় খালি বুঝাই দিলেন দুই একটা কথা।
এখনই কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে আমাদের বাংলাদেশি হুজুরের বয়ান আরম্ভ হয়ে যাবে।
তো মায়ার নবীজির হাদিস শরীফ, আমি আপনে যদি মা বাবার কবরর মধ্যে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রওয়ায়াত, মায়ার নবীজি ফরমাইতরা যে মানুষে কবরর মধ্যে গেল, জিয়ারত করিল, কুল হুয়াল্লাহ পড়িল, আলহাকুমুত তাকাসুর পড়িল, সেই মানুষে ইসালে সওয়াব করলো মুর্দেগানর লাগি। কইতরা হে যত মানুষরে সওয়াব পৌঁছাইছে, ও পৃথিবীর জমিনর তামাম জামিয়াত উম্মতর তরফ থাকি অউ জিয়ারত করনেওয়ালা মানুষে একটা একটা সওয়াব পায়। আপনে এক মানুষে জিয়ারত করলা আর সওয়াব পৌঁছাইলা মুর্দেগানরে, পৃথিবীর জমিনর তামাম মুর্দেগানর তরফ থাকি আপনে একটা একটা সওয়াব পাইতা, কইন না সুবহানাল্লাহ। তো আমার বাবারা ভাইরা, এখন মা বাবার নামে কুনটা দেওয়া যায়নি, কুনটা শিন্নি সদকা পীর সাবর বাড়িত মসজিদো সদকা দেওয়া যায়নি, এগু দিয়া কুনু পীর সাবর না বাড়িত গরু শিন্নি না নি, ইতা কই যে আমরা অনেক ইতার মধ্যে মতানৈক্য পাইলাই। আমি দেখাই দিই একটা হাদিস শরীফ। عن سعد بن عبادة رضي الله تعالى عنه قال: يا رسول الله صلى الله عليه وسلم، إن أم سعد ماتت، فأي الصدقة أفضل؟ قال: الماء، فحفر بئرا وقال: هذه لأم سعد. رواه أبو داود والنسائي. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবী হযরত সাদ, عن سعد بن عبادة رضي الله تعالى عنه ফরমাইতরা, ইয়া নবীজি গো, ও মায়ার নবীজি, আমার মা হঠাৎ করি মারা গেছইন, আমার মার লাগিন কুন সদকা করলে সবচাইতে ভালা অইবো? নবীজি ফরমাইছইন, পানির তৈয়ার করো। কউক্কা আল্লাহু আকবার। অউ সাহাবিয়ে সংক্ষেপে কই দিয়ার হুজুর স্টেজো, অউ সাহাবিয়ে একটা কুয়া কুদিছইন, কুয়া কুদার পরে আপনার অউ কুয়াগু মানুষর নামে আপনার পানি খাওয়াইতরা, তান মার নামে। হাদিস শরীফর মধ্যে আইছে, আমার মার নামে এই কুয়া কুদিলাম, এগুর থাকি যারা পানি খাইবা, আল্লাহ প্রত্যেকর সওয়াব আমার মা বাপরে পৌঁছাইও। তে বাগাডুই সাহাবর বাড়িত নিয়া গরু দিলাম, বাগাডুই সাহেব আমার মার নামে, কুনু সন্দেহ নাই, কুনু অসুবিধা নাই। আর বাদে আরেকটা হাদিস, ইটা আবু দাউদ, নাসাই শরীফ, বাবু ফদলুস সাদাকাতি, মিশকাত শরীফ, সাফা নম্বর 169। আরেকটা অইলো গিয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকি একজন ব্যক্তি আইছইন নবীজির ধারো, আন্না রাজুলান, عن عائشة رضي الله تعالى عنها أن رجلا أتى النبي صلى الله عليه وآله وسلم فقال: يا رسول الله صلى الله عليه وسلم، إني أمي افتلتت نفسها ولم توص وأظنها لو تكلمت تصدقت، أفلها أجر إن تصدقت عنها؟ قال: نعم. ইয়া রাসূলুল্লাহ সাল্লাম, আমার মা হঠাৎ করিয়া মারা গেছইন, যদি আমার মারে আমি পাইলিতাম হায়াতে, আমার মনে হয় আমার গুমান যে আমার মায়ে আমারে ওসিয়ত করতা আর আমি সদকা করতাম। এখন আমি, আমার যে গুমান আমার মায়ে আমারে ওসিয়ত করলা অইলে কুনু একটা জিনিস সদকা করার লাগিন, এখন আমি করতাম পারমু নি তে আমার মার লাগিন? আমার নু মনো আর যদি আমি পাইলিতাম তে মায়ে আমারে কইয়া গেলা অইলে যে সদকা করিও, কিন্তু মারে পাইছি না, মউত অইগেছে, করা যাইবো নি? নবীজি কইছে, ফাকালা নাম, করতে পারবায়। কউক্কা সুবহানাল্লাহ। তো আমার বাবারা ভাইরা, হারাম এবং হালাল, actually I don't have time to give speech in front of a lot of time about halal and haram. আমি এখনো পর্যন্ত উপস্থিত মহা সম্মানিত আজকের এই মহফিলের সভাপতি সাহেব কিবলা ইখান আপু কইছি না, ভুলি গেছি। আর হারাম হালালর বিষয় অনেক কিতাব মোটামুটি চাইলিছি, ইটা হাদিস শরীফ এক 10-12টা কইতাম আছলো, মেহমান সামনে রাখিয়া অয় না, কারণ তিন গুরু মানুষর দোয়া কখনো ফিরিয়া যায় না, মজলুম, মুসাফির আর মা বাবা। তো আমরা হুজুর মুসাফির, হুজুরর কাছে মুসাফির একবার হক দিলে, সাচ্চা দিলে, খুলুস নিয়তের সহিত হুজুরর কাছে আমি দোয়া চাইয়ার, আর আমরা মহফিলর লাগিনও দোয়া চাইয়ার, হুজুরে দোয়া করিতা, কারণ তিন গুরু মানুষর দোয়া কখনো ফিরিয়া যায় না, মা বাপ, মজলুম আর মুসাফির। আর মা বাবা কুনু আওলাদর উপরে নারাজ অইগেছইন, মক্কা শরীফো গিয়া লক্ষ কোটি বছর অসংখ্য দিনও যদি কান্না করে ব্যক্তিয়ে, আর মা বাপ নারাজ, এই ব্যক্তির উপরে আল্লাহ নবীজি নারাজ। কউক্কা আল্লাহু আকবার। মা বাবা নারাজ রাখিয়া জন্নত পাইতো না, কারণ মা বাবা রাজি, কিতাবুল মুফরাদ আদবর আগে, কিতাবুল আদবুল মুফরদ কিতাবর মধ্যে ইমাম বুখারী সাহেবে হাদিস শরীফ আনইন যে মা বাপ যে আওলাদর উপরে রাজি, তার উপরে আল্লাহ নবীজি রাজি। আর মা বাপ নারাজ অইগেলে সাহাবীর পর্যন্ত কলিমার সহিত মউত অইতে অসম্ভব অইগেছলো, কঠিন অইগেছলো। মায়ার নবীজি হেকমতান মারে রাজি করাইয়া হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিমা নসিব করাইছইন। কউক্কা সুবহানাল্লাহ। 1450 বছর আগে সাহাবীর মতো ব্যক্তি তান কলিমা নসিব অর না, মা নারাজ রাখিয়া, ডিজিটাল জমানার ফুয়াইন মা বাবারে নারাজ রাখিয়া জিন্দেগি তুমার অর্ডারে চলতায়, তুমার খুশিয়ে চলতায়, মা ইতা তাইন বুঝতা না আগর জমানার, তাইন আগর জমানার অইলে আপনে কিলা আইছলায়? কখনো না। মা বাপ নারাজ রাখিয়া কুনু আওলাদে জন্নত পাইতো না, গ্যারান্টির সহিত কইয়া যে কুনু মেসাব না ইখান না করতা, বুঝ পাইছইন নি? আর স্বামী যদি রাজি থাকইন কুনু স্ত্রীর উপরে মারা যায়, সেই স্ত্রী বিনা হিসাবে জান্নাতি। আর যদি স্বামী নারাজ থাকইন কুনু স্ত্রীর উপরে মারা যায়, তে বিনা হিসাবে দুজখি সেই নারী, বুঝ পাইছইন নি? তো বুঝ খেয়াল করবা, এগুলা ইয়ে করবা। আর হালাল হারাম তমিজ করবা। এক লুকমা রাই পরিমাণ দানা, এক ফুটা রক্ত যদি জন্মি যায় হারাম খাওয়ার থাকিয়া, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আর বারেদি মুসদ্দরানার ভিতরে ঘরো আইয়া আপনার পরিবারর গেছে আটি লই যাও, ইটা কুনটায় কাম দিত না, বুঝ পাইছইন নি? হারাম থাকি বাঁচিবা, হালাল খাইবার চিন্তা করবা, হালাল খাইলে আল্লায় বরকত দেইন। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, I am saying that, যখন ই উদাহরণস্বরূপ কইয়ার মনো মাইন্ড তুমারা খারাপ পাইবা না, আমি আপনারার ছোট ভাই, কিন্তু বুঝাইতে গিয়া কওয়া লাগের, হারামর মধ্যে বরকত নাই, তার কারণ কিতা বিলে কিলা? বিলে কুকুরে বাইচ্চাইন দেয় সাতটা আটটা, বাঁচিতে গিয়া এগুও বাঁচইন না বালা জিনতে। আর অউ গরু যে আমরার হালাল জানোয়ার, একটা বাইচ্চা দিলে বাঁচে, অউ কুরবানির খাইতে খাইতে, এমনে সাপ্তাহিক খাইতে খাইতে, এর বাদেও গরু বয়ার ফুরাইন না, কারণ এগু হালাল, এগুর মাঝে বরকত আছে। আর হারামো সাত আটটা বাইচ্চাইন দিয়াও একটা বাইচ্চা টিকা মুশকিল অই যায়, ঠিক কি না? উচ্চ স্বরে কইন। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকরে জ করতা, মায়া করতা। আর আমার মাত কথাতে কুনু রকমর ভুল ভ্রান্তি অই গেলে আমি মাফ চাইয়ার, আল্লাহ ওয়াস্তে মাফ করিতা, আল্লায় মাফ করি দিতা। আর বেশি বেশি করিয়া দুরূদ শরীফ পড়িয়া বা মায়ার নবীজির লগে মহব্বত রাখবা, আলিম উলামা অকলর সম্মান করবা, আমার বাবারা ভাইয়েরা। আর আরেকটা কথা অনো কইতে কইছি, স্ত্রী অকলরে আবার এই যে আপনার স্বামী অকলে আবার মারা দিতা গি, এই মাত হুনিয়া মেসাবর বা হয়তো বারো উঠি ইতা বিলে সৈদ্দার অর্ডার আসলো, অতখান ইজ্জত, ফসা বেমার অইলে স্ত্রীয়ে কিতা করতা লইয়া দিতা না, তুমার কথা কইতরা, যদি একজন নারী বেমার থাকে, তুমি কাপড় ধুইয়া দিতা তুমার স্ত্রীর, পানি আনিয়া দিতা দিঘির থাকি বইয়া আনিয়া, তুমি উন্দালর মধ্যে দরুদ ঠেলাইয়া দিয়া তুমার স্ত্রীরে সাহায্য করতায়, তাতে কুনু শরম নাই। কউক্কা আল্লাহু আকবার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।